সবাই ভুলে গেলে হবে না, ঠিক আছে? হ্যাঁ, আজ দুদিন ঘুমাই আছিলাম, কেউ তোমার কিছু করছো? হাই হাই, এদের সব ভাঙ্গা টেঙ্গে গেছে। আহ আবারও দুই হাজার চব্বিশ সালের বন্যা শুরু হয়ে গেল। মানে গোমতীর পানি প্রায় অধিক অধিক প্রাণী জমে গেছে। আমাদের ছোট মিয়া, টাকলু টাকলু, আমি ঘুমাই আছিলাম, কেউ আমাকে ঘুম থেকে ডাকি দেন নাই। এটা কোনো কথা মিয়া? এটা কোনো কথা? আজকে কতদিন ধরে ভিডিও আপলোড করি না, মোটো ব্লগ করি না। ভাবছিলাম যে আপনারা হয়তো একটু ডাক টাক দিয়ে ঘুম থেকে উঠে দেবেন, কিন্তু আমি যে ঘুমাইছি আর কোনো হুঁশ নাই। এটা কোনো কথা? আজকে কুমিল্লা গোমতীর পাড়ে চলে আসছি, আর গোমতীর পাড়ের অবস্থা দেখুন, অনেকটাই ভয়াবহ অবস্থা ধরতেছে। প্রায় বিভিন্ন অঞ্চলে, ফেনী জেলা, তারপরে নোয়াখালী জেলা, প্রায় অধিকাংশ এরিয়া পানির নিচে শহরগুলা। শুধু একমাত্র কুমিল্লাটাই হচ্ছে কিছুটা স্থানে পানি জমে আছে, আবার কিছু স্থান একটু উঁচু আছে, যার কারণ হচ্ছে ভালো। সো এখানের যে ওয়েদারের যে অবস্থা দেখতেছেন, বিগত তিন দিন যাবৎ ধরে বাসায় থেকে একদম টোটালি বের হতে পারতেছি না। কারণ হচ্ছে যে পরিমাণ বৃষ্টি, আর এই বৃষ্টির জন্য হচ্ছে মূলত আমি বের হইতে পারি নাই বাসায় থেকে। আর প্যাক কাদা দিয়ে বের হতো ভালো লাগে না। আর এখনকার বৃষ্টিতে শরীর ভিজে গেলে হচ্ছে বিভিন্ন ধরনের জ্বর উঠে ফেলে, আবার এই জ্বর উঠ থেকে অনেক ধরনের টাইফয়েডে চলে যায়, অনেক মারাত্মক অসুস্থ দেখা দেয়। তো সব দিক দিয়ে চিন্তা ভাবনা করে যে দেখলাম না বের হওয়াটাই ভালো। তো আজকের ওয়েদারটা সকালের এগারোটা থেকে শুরু করে এ পর্যন্ত একটু মোটামুটি একটু ভালো আছে, যার কারণে বের হয়েছি। আর আজকের কুমিল্লার যে অবস্থান একটু দেখতেছি যে কি অবস্থা ঘুরে ফিরে। আর আজকে ডাইরেক্টলি চলে আসছিলাম আপনার হচ্ছে এই জায়গাটা আপনাদের পরিচিত, কারণ এখানে আমি মূলত ভিডিও করি মূলত সব জায়গায় ঘুরে ফিরে। আমাদের গোমতী এটা আমাদের খুবই প্রিয় একটা জায়গা। আর এই জায়গার মোটামুটি পানি প্রায় অনেক অনেক উঠে গেছে। আগে যেমনটা ছিল তিন চার দিনের ব্যবধানে এতগুলা পানি উঠে গেছে। মনে হচ্ছে দুই হাজার চব্বিশ সালের আবার সে বন্যা দেখা দেবে। জানি না, আল্লাহ পাক ভালো জানে কতটুকু ভালো থাকতে পারে, I don't know. মানে সেটাও কোনো নির্দিষ্ট পরিমাণ কোনো গ্যারান্টি দিয়ে বলতে পারি না, কারণ যা অবস্থা দেখতেছি আরো দুদিন যদি টানা যদি বৃষ্টি হয়, অনলাইনে দেখেছিলাম যে চার দিন যাবত হচ্ছে কুমিল্লার বৃষ্টিপাত একটানা থাকবে। ভালো রাখার মালিক আল্লাহ, আর যাই করেন আল্লাহ তাআলা ভালোর জন্য করেন, খারাপের জন্য করে না।
সো সবাই কাছে দোয়া প্রার্থী যেন সকলের জেলা যেন ভালো থাকে, এসব বন্যার থেকে মানুষের বিপদটা যেন কাটাই উঠতে পারে। Thanks for my watching my video.